এর জন্য প্রথমে আমি নিব এক টেবিল চামচ বেসন। আপনি চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়াকেও ব্যবহার করতে পারেন। এরপর আমার দরকার এক টেবিল চামচ টক দই। ফ্রেন্ডস, টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড রয়েছে, তাই এটা ত্বক থেকে রোদে পোড়া দাগ দূর করতে ম্যাজিকের মতো কাজ করে। এবার এতে অ্যাড করব এক চামচ কফি পাউডার। সবশেষে এখানে প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। কফি পাউডার ত্বক থেকে কালো দাগ দূর করে ত্বককে দ্রুত ফর্সা, মসৃণ ও উজ্জ্বল করতে অত্যন্ত কার্যকর। এছাড়া এটা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও অনেক ভালো কাজ করে। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। টক দই ত্বকের কালো দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করার পাশাপাশি ত্বকের যে কোনো ধরনের ইনফেকশন দূর করতেও সাহায্য করে। তাছাড়া নিয়মিত টক দই ব্যবহার করলে আপনার স্কিন টোন আগে থেকে ব্রাইট হতে থাকবে এবং ত্বকের ভিতর গ্লো চলে আসবে। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি দুই থেকে তিনবার ব্যবহার করলেই আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। আর আপনি যদি আপনার ত্বককে সবসময় সুন্দর, উজ্জ্বল এবং দাগমুক্ত রাখতে চান তাহলে এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বক ঠিক তেমনই হয়ে উঠবে যেমনটা আপনি চান। তো ফ্রেন্ডস, অবশ্যই এই ফেস প্যাকটিকে একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ আমি আপনাদের জন্য চমৎকার আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি রসবড়ি গাছ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। গ্রামে অনেকেই একে ফটকা গাছ বলে থাকে, তবে এলাকা ভেদে এর বিভিন্ন নাম রয়েছে। তবে এর নাম হচ্ছে রসভরি। আপনারা অনেকেই কিন্তু এই গাছটিকে চিনেন, হয়তোবা এটার নামের মধ্যে ভিন্নতা রয়েছে, কিন্তু এর গুণাগুণ সকলের জন্যই সমান। এই গাছটি গ্রামগঞ্জে এবং রাস্তার ধারে এমনিতেই হয়ে থাকে। এই গাছটিকে লাগানো বা যত্নের প্রয়োজন হয় না, রাস্তার ধারেই এমনিতেই এই গাছটি হয়ে থাকে। গ্রামে বাড়ির পিছনে, ক্ষেতের ধারে বা নদীর পাশে অনেক সময় এই গাছটিকে দেখা যায়। আর বিদেশেও কিন্তু অনেক শপে এই গাছটির ফল বিক্রি হয়ে থাকে। এই গাছটিতে যে ফল হয় সেটা কাঁচা অবস্থায় সবুজ থাকে এবং পেকে গেলে তা হলুদ রং ধারণ করে। গাছটি মোটামুটি মাঝারি সাইজের হয় আর ফলগুলোও হয় ছোট ছোট। এই গাছটি দেখতে অনেকটা বেগুন গাছের মতো। এই গাছটির মধ্যে কিছু পরিমাণ ক্যালোরি রয়েছে এবং অধিক মাত্রায় ভিটামিন ও খনিজ রয়েছে। পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট।
এগুলোর পাশাপাশি আরও কিছু শক্তিশালী উপাদান রয়েছে যা আমাদের দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি। আমরা সকলেই জানি লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, কিন্তু এই ফলটিতে লেবুর থেকেও বেশি ভিটামিন সি রয়েছে। তাই এটা ভিটামিন সির চাহিদা পূরণ করতে চমৎকার কাজ করবে। এটা ত্বকের জন্য খুব উপকারী। ইমিউনিটি সিস্টেমকে বাড়াতে এবং শক্তিশালী করতে আপনি এই গাছটির সেবন করতে পারেন। মানে এই রসভুঁড়ি খেলে আপনার ইমিউনিটি সিস্টেম অনেকটা বেড়ে যাবে। যারা অতিরিক্ত ওজন নিয়ে খুবই টেনশনে আছেন এবং কোনোভাবেই ওজন কমাতে পারছেন না, তারা এই গাছটির সেবন করতে পারেন। এটা ওজন কমাতে অনেকটা সহায়তা করবে। এটা ওজন কমানোর পাশাপাশি এমন কিছু হরমোনকে অ্যাক্টিভ করে যা আপনার ক্যালোরিকে কমিয়ে দেয়, যা ওজন বেড়ে যাওয়াতে বাধা সৃষ্টি করে, যার ফলে আপনার ওজন কমতে থাকে। এটা ক্যান্সারের মতো রোগ থেকেও আপনাকে দূরে থাকতে সহায়তা করবে। পাশাপাশি হার্টের জন্য অত্যন্ত উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা দেহ থেকে ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে কাজ করে। এর মধ্যে কয়েক ধরনের ফাইটোকেমিক্যাল রয়েছে যা হার্টের জন্য খুবই উপকারী। আপনার যদি হার্টের কোনো সমস্যা থাকে, যেমন হার্ট ব্লক হয়ে যাওয়া, চর্বি জমে যাওয়া, তাহলে আপনি এই গাছটির সেবন করতে পারেন। এতে আপনি অনেকটা ভালো ফলাফল পাবেন। তাছাড়া এটা আমাদের চোখের জন্য খুবই উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, আর ভিটামিন এ চোখের বিভিন্ন সমস্যার সমাধান করতে সহায়তা করে। এমনকি এটা ডায়াবেটিসের রোগীদের জন্য অত্যন্ত উপকারী। যারা ডায়াবেটিস নিয়ে সমস্যায় আছেন এবং সুগার লেভেল নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা সুগার লেভেল নিয়ন্ত্রণ করার জন্য এই রসভুঁড়ি খেতে পারেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে খেতে হবে। এর জন্য প্রথমেই একটি পাত্রে দুই কাপ পানি নিতে হবে। তারপর সেই পানির মধ্যে চার থেকে পাঁচটি রসভুঁড়ি দিয়ে তা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর পানিটা ফুটে যখন দু কাপ থেকে এক কাপ হয়ে আসবে তখন তা চুলা থেকে নামিয়ে নিন। আর এটা আপনাকে সকালে খালি পেটে গরম গরম রসভুঁড়ি সহ পান করতে হবে। তাতে করে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে এবং সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকবে। বয়স্কদের পাশাপাশি বর্তমান সময়ে অল্প বয়সে এমন অনেক লোক রয়েছেন যাদের হাড়ে ব্যথা রয়েছে। হাড়ের ব্যথা ও জয়েন্টের ব্যথা সহ দেখা দেয় নানা ধরনের সমস্যা। সেক্ষেত্রে এই হাড়ের ব্যথাকে দূর করার জন্য আপনি রসভুঁড়ি খেতে পারেন। এটা আপনার হাড় এবং জয়েন্টের ব্যথা সারতে চমৎকার কাজ করবে। রসভুঁড়িতে পেকটিন নামক উপাদান রয়েছে, যা দেহে ক্যালসিয়ামের মাত্রা ঠিক রাখে, তাতে করে আপনার হাড় মজবুত থাকে। চমৎকার এই গাছটির সাহায্যে আপনি কিন্তু আপনার অনেক ধরনের সমস্যারই সমাধান করতে পারবেন। আমাদের চারপাশে এমন অনেক গাছগাছলা রয়েছে যার গুণাগুণ সম্পর্কে আমাদের কোনো প্রকার ধারণা নেই। তাই আমি চেষ্টা করি ওইসব গাছের গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য, হয়তোবা আপনাদের উপকারে আসতে পারে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।